প্রিয় শ্রোতা বন্ধুরা, সকলের জন্য ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। ভালো কাটুক সারাটা বছর। রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছেন এক ভিন্ন স্বাদের রহস্য গল্প শ্মশান ঘাট মণিকর্ণিকা। আজ চতুর্থ পর্ব। বাবা বিশ্বনাথের প্রসাদ প্রবীরের প্রতিবেশীরা খেল না, উল্টে ফেলে দেওয়ার নির্দেশ দিল এবং সবাই ছুটে বাড়িতে ঢুকে গেল। তারপর গল্প শুরুর আগে আবেদন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক ও কমেন্ট করুন, আমি মোটিভেটেড হব। সারা রাত প্রবীরের ঘুম এলো না। লোকগুলির এহেন অদ্ভুত আচরণের কোনো কারণ সে খুঁজে পেল না। মনে হলো অন্যান্য রাতের মতো এবাড়ির লোকগুলো আজ আর ঘুমায়নি। নানা রকম অস্পষ্ট কথা ভেসে আসতে লাগলো। মনে হচ্ছে যেন বড় কোনো গোল বেঁধেছে। ভোরের আলো ফুটল এক সময়। যথারীতি স্নান সেরে সামান্য কিছু খেয়ে প্রবীর অফিসে যাবার জন্য বেরিয়ে এলো। হাঁটতে হাঁটতে গতরাতের কথাটা সে ভাবছিল। বটগাছের তলায় আসতেই হাত জোড় করে সন্ন্যাসীকে প্রণাম করল। প্রবীরের উপস্থিতি টের পেয়ে চোখ বোজা অবস্থাতেই সাধুটি নাক সিটকালেন। তারপর চোখ খুলে প্রশ্ন করলেন, কিরে, ওরা প্রসাদ খেয়েছিল? প্রশ্নের উত্তরে প্রবীর গত রাতের ঘটনাগুলো খুলে বলল। সবটা শুনে ঠোঁটের কোণে একটু হাসি ফুটিয়ে বললেন, আমি এমনটাই আশা করেছিলাম। তোর জন্য দেখছি আমাকে এবার বাবা বিশ্বনাথের মন্দিরে যেতেই হবে। প্রবীর প্রশ্ন করল, কিন্তু কেন? তিনি উত্তরটা হেঁয়ালি করে দিলেন, বললেন, আমি সব কিছু আগে থেকে জানতে পারি রে, আমি যে মহাকাল। তাই নাকি? আপনি আগে থেকেই সব জানতে পারেন? আপনার নাম কি মহাকাল বাবা? সন্ন্যাসী উত্তর না দিয়ে চোখ বুজলেন। আর কোনো কথা হবে না বুঝতে পেরে প্রবীর অফিসের দিকে হাঁটা দিল। অফিস থেকে ফেরার পথে আজ বটগাছের তলায় সাধুকে সে দেখতে পেল না। প্রবীর বাড়িতে ঢুকে গেল। তার আজই এ বাড়িতে শেষ রাত, সকালেই সে ফিরে যাবে। সূর্য ডোবার পর রাত অন্ধকারে ঢেকে গেল। গঙ্গাতট ও বাড়িটাও ঘুটঘুটে অন্ধকারে ভরে গেল। তারপর ধীরে ধীরে পূর্ণিমার চাঁদ উঠল। স্নিগ্ধ আলো উঠল চারিদিকে। পূর্ণিমার ভরা জোয়ারে জল বাড়িটার ভিতের গায়ে ধাক্কা মারতে শুরু করল। প্রবীর একবার ভাবল আজ আর ঘাটে যাবে না, কিন্তু পরক্ষণেই মনে হলো আজই তো তার শেষ রাত। লোকগুলো তাকে এ বাড়িতে আশ্রয় দিয়েছে, চলে যাবার আগে শেষবারের মতো অন্তত সাক্ষাৎ করা উচিত, ধন্যবাদ জানানো উচিত। এ ভেবেই শেষ পর্যন্ত সে ঘাটে চলে এলো। জোয়ারের কারণে শেষের দিকের কয়েকটা সিঁড়ি জলে ডুবে আছে, সবাই ওপরের দিকে ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। প্রবীর তাদের মাঝে গিয়ে বসল। নকুল বললেন, এবার তবে শুরু হোক, কইহে কথক ঠাকুর, আজ একটা গল্প বলো। তখন সীতারাম মিশ্র সুর করে কুরুক্ষেত্রের যুদ্ধের কাহিনী বলতে শুরু করলেন। এরপর নকুল সরকার একটা গজল গাইলেন। গজলের পর রানীমা একটা ঠুমরি গাইলেন। বেশ জমে উঠেছে মজলিস, কিন্তু মরা পোড়ার গন্ধটা প্রবীরের নাকে বেশ জ্বালা ধরাচ্ছিল। বেশ কয়েকটা গান গাওয়ার পর রানীমা উঠে দাঁড়ালেন। সভা ভঙ্গ হয়েছে দেখে প্রবীর উঠে দাঁড়ালো। তারপর সকলকে উদ্দেশ্য করে বলল, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই বাড়িটাতে আমায় আপনারা আশ্রয় দিয়েছেন বলে। কাল ভোরেই আমি বাড়ি ছেড়ে চলে যাব, যার সময় হয়তো আপনাদের সাথে দেখা হবে না, তাই অগ্রিম ধন্যবাদ জানিয়ে রাখলাম। প্রবীরকে ঘিরে দাঁড়িয়েছিল সকলে। কথা শোনার পর কয়েক মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো চারপাশে। রানীমা বললেন, এ বাড়িতে থাকার মেয়াদ তো তোমার ফুরায়নি, সবে তো সাত দিন হলো, আরও সাত দিন তো থাকতেই হবে। এই সময়ের মধ্যে ব্যাপারটা স্বাভাবিক নিয়মেই ঘটবে। রানীমা কি ঘটার সম্ভাবনার কথা বললেন প্রবীরের মাথায় কিছুই ঢুকল না। সে এসে বলল, আমার অফিসের কাজ তো শেষ হয়েছে, অকারণে আমি আর সাত দিন থাকবো কেন? মঞ্জুলাবাই বললেন, কিন্তু এভাবে তো তোমাকে এ বাড়ি থেকে আমরা যেতে দিতে পারি না। এসেই যখন পড়েছ আরও সাত দিন তো থাকতেই হবে, তারপর দেখি কি হয়। প্রবীর বলল, বুঝতে পারছি আমাকে আপনাদের খুব ভালো লেগেছে, কিন্তু আমার পক্ষে আর থাকা সম্ভব নয়। কালকে ট্রেনের টিকিটটাও কাটা হয়ে গেছে। সীতারাম মিশ্র বললেন, ভালো মন্দের প্রশ্ন নয়, এখানে এসেছেন যখন আরও সাত দিন অপেক্ষা করতে পারবেন না? আমরা তো কত বছর ধরে এখানে অপেক্ষা করছি। আমারই তো একুশ বছর হয়ে গেল, রানীমার তিনশো বছর, হনুমানেরও অন্তত পঞ্চাশ বছর, আর আপনি মাত্র ষাটটি দিন অপেক্ষা করতে পারবেন না? কিসের অপেক্ষা করার কথা সে বলছে প্রবীর কিছুই বুঝতে পারল না।
তখন সে পাশে দাঁড়িয়ে থাকা নকুলকে বলল, ওরা কিসের অপেক্ষার কথা বলছেন? নকুল বলল, মোক্ষ লাভ। তবে যতদিন না আমাদের মোক্ষ লাভ হচ্ছে ততদিন আপনিও থাকুন না আমাদের সাথে। লোকগুলোর উল্টোপাল্টা কথা প্রবীর কিছুই বুঝতে পারল না। বলল, ওসব মোক্ষ লাভের আমার কোনো দরকার নেই, আমার কাজ শেষ হয়ে গেছে, আমি কালই ফিরে যাব। তার কথা শোনার পর সকলে একসাথে চেঁচিয়ে উঠে বলল, আমরা যখন এখানে আছি তোমাকেও থাকতে হবে আমাদেরই সাথে, যেতে দেব না, যেতে দেব না। রানীমা বললেন, দেখি কি করে ও আমাদের সাথে না থাকতে চায়। এই হনুমান, তোর মুগুরটা দিয়ে ওর মাথায় এক ঘা বসিয়ে দে, ফেলে দে জলে। কিছুক্ষণ পর নিজেই জল থেকে উঠে আসবে আমাদের সঙ্গে থাকার জন্য। রানীমার কথা শুনে হনুমান যাদব উঠে দাঁড়ালো। ওকে বেশি কষ্ট দিস না, এক ঘায়ে শেষ করে দিস। হনুমান যাদব মুগুরটা উঁচিয়ে ধরে এগিয়ে আসতে লাগলো। এক পা এক পা করে সে এগোচ্ছে, আর অন্যান্যরা শব্দ করে হাসতে শুরু করলো। অদ্ভুত রক্ত জল করা অপার্থিব হাসি। প্রবীরের মনে আতঙ্ক সৃষ্টি হলো। মরা পোড়ার গন্ধটা ছাপিয়ে এবার একটা তীব্র পচা গন্ধ ভরে উঠল জায়গাটা। প্রবীর পালাবার কথা ভাবল, কিন্তু তাকিয়ে দেখল সবাই তাকে ঘিরে রেখেছে, পালাবার পথ নেই। হনুমান সামনে এগিয়ে এলো, মুগুরটা মাথার উপর তুলে প্রবীরের মাথায় আঘাত করতে উদ্যত হলো। ঠিক সেই সময় অন্য একটা জলদগম্ভীর কণ্ঠস্বর শোনা গেল, থাম, তোদের পাপের বোঝা আর বাড়াস না। হনুমানের হাতের মুগুর থেমে গেল, থেমে গেল সকলের হাসি। ততক্ষণে সেই লোকটি প্রবীরের সামনে হাজির হলো, বটতলার সেই সন্ন্যাসী। তার এক হাত বুকের কাছে, অন্য হাতে মুঠো করা কিছু। রানীমা বললেন, তুই কে রে? এখান থেকে চলে যা, না হলে তুইও মরবি। তার কথায় সন্ন্যাসী কর্ণপাতও করলেন না, বরং সিঁড়ি বেয়ে কয়েক ধাপ নেমে এসে প্রবীরকে আড়াল করে দাঁড়ালেন। তারপর সকলের উদ্দেশ্যে বললেন, তোরা সবাই এখান থেকে চলে যা, ছেড়ে দে ওকে। তোরা যে পাপ করেছিস তাতে কোনোদিনই তোদের মোক্ষ লাভ হবে না, কোনোদিনই বাবা বিশ্বনাথ তোদের পাপ ক্ষমা করবেন না। নকুল সরকার চিৎকার করে বলল, তুই কে রে? এত বড় কথা বলছিস? তুইও মরবি, জানিস আমরা কারা? তবে দেখ। একথা বলার সঙ্গে সঙ্গে এক ভয়ঙ্কর বীভৎস কাণ্ড ঘটল। নকুল সরকার সহ সকলের মুখমণ্ডল, হাত পা থেকে মাংস খসে পড়তে লাগল।
বেরিয়ে এলো কঙ্কাল। রানীমার অত সুন্দর মুখমণ্ডলের পরিবর্তে জেগে উঠল চর্মহীন দাঁত সর্বস্ব করটি। সন্ন্যাসী কিন্তু একটুও ভয় পেল না। বললেন, আমি হলাম মহাকাল, আমি তোদের সবার পাপের কথা, নারী নক্ষত্র সব জানি। কি জানিস? সীতারাম মিশ্র বলে উঠল। সন্ন্যাসী বললেন, জানি, তুই সম্পত্তির লোভে আজ থেকে একশো বছর আগে তোর বাবাকে হত্যা করেছিলি। আড়াইশো বছর আগে রানীমা সিংহাসনের লোভে দুর্গের গোপন দরজা খুলে দিয়েছিলেন সত্যসেনদের জন্য। বহু নিরীহ মানুষ মারা পড়েছিল। বিষ্ণুরাও দেববিগ্রহের গহনা চুরি করেছিল। হনুমান তার বৃদ্ধ মাকে গঙ্গাসাগরে তীর্থ করাতে এনে ফেলে চলে গিয়েছিল। আজ এই পর্যন্ত।